হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানুল মোবারক। রমজানের মুসল্লিদের কথা চিন্তা করে আমি এমন একটি অ্যাপ নিয়ে এসেছি আপনাদের সামনে, যে অ্যাপসটার মাধ্যমে আপনারা খুব সহজেই সেহরি এবং ইফতারের সময়সূচি সহ পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি এবং কুরআন তেলাওয়াত থেকে শুরু করে ইসলামের যাবতীয় বিষয় আপনারা সেখানে পেয়ে যাবেন। ছোট্ট একটি অ্যাপস কিভাবে কি করতে হবে সেই প্রসেসটাই মূলত এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আপনি যদি আমাদের আর এস রাজন টেক চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। তো অলরাইট, অ্যাপটি ইনস্টল করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে যাবেন এবং এখানে আপনাকে সার্চ করতে হবে মুসলিম ডে লিখে। তারপর আপনার সামনে এই অ্যাপসটা এখানে শো করবে, মুসলিম ডে নামাজ রোজার সময় কাফের একটি সফটওয়্যার। আপনি জাস্ট এই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তাই আমি জাস্ট এখান থেকে ওপেন বাটনে একটা ক্লিক করলাম। তারপর আপনার সামনে এরকম কিছু ইন্টারফেস শো করবে। আপনি যদি উপরে একটু লক্ষ্য করেন, এখানে বলা হয়েছে দেশ নির্বাচন করুন। আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন বা বাংলাদেশ থেকে অ্যাপসটি ইনস্টল করে থাকেন তাহলে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। আপনি যেই দেশে বসবাস করেন সেই দেশটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন রয়েছে জেলা নির্বাচন করুন। আপনি যে জেলা অবস্থান করছেন সেই জেলাটা কিন্তু এখানে নির্বাচন করতে হবে। জেলা নির্বাচন করার কারণ হচ্ছে এক এক জেলার সেহরি বা ইফতারের সময়সূচি কিন্তু এক এক রকম হয়ে থাকে, তাই আপনি অবশ্যই আপনি যে জেলায় অবস্থান করছেন সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে জাস্ট একটা ক্লিক করলাম। ক্লিক করার পর সকল জেলা এখানে শো করবে। আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন সেভ, জাস্ট এই বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরো কিছু ইন্টারফেস শো করবে এবং উপর বলা হয়েছে দেখতে পাচ্ছেন কোন মাযহাব অনুযায়ী সালাতের সময় দেখতে চান। আপনি যদি হানাফি হয়ে থাকেন তাহলে হানাফি সিলেক্ট করে দিবেন, আর যদি শাফি, মালিকি বা হাম্বলের মধ্যে হয়ে থাকেন তাহলে জাস্ট দ্বিতীয় অপশনটা সিলেক্ট করে নেবেন। আমি হানাফি অপশনটা সিলেক্ট করে জাস্ট এখান থেকে সেভ বাটনে একটা ক্লিক করলাম। তারপর জাস্ট এখান থেকে পারমিশন দিয়ে এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালাউ দিয়ে দিবেন, সকল প্রকার পারমিশন আপনি এখানে দিয়ে দিবেন। তো তারপর আপনার সামনে এরকম কিছু ইন্টারফেস শো করবে। আপনি যদি এখান থেকে উপরে প্রথমে একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু ইংরেজি, বাংলা এবং আরবি মাসের তারিখ এখানে শো করছে এবং সাথে সূর্যাস্ত এবং সূর্যোদয়ের সময়টা কিন্তু এখানে শো করছে। মানে সকল কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আপনি যদি এখানে একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি দেওয়া হয়েছে এবং বা এখন কোন ওয়াক্ত চলছে সেটা বোঝার জন্য এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন কালার সহ কিন্তু এটা করা রয়েছে, মানে বোঝানোর ক্ষেত্রে। এবং এখানে দেখতে পাচ্ছেন জোহর ওয়াক্ত, যেহেতু আমি জোহরের সময় এই ভিডিওটা করছি তাহলে দেখতে পাচ্ছেন এখানে জোহরের ওয়াক্ত শেষ হতে কতটুকু বাকি রয়েছে সেই অপশনটা কিন্তু এখানে শো করছে। আপনি যদি আরেকটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে এখানে দেখতে পারবেন সালাতের নিষিদ্ধ সময়, মানে আপনি কখন নামাজ পড়তে পারবেন না সেই সময়টাও কিন্তু এখানে দেখতে পারবেন। এবং এর সাথে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন নফল সালাতের ওয়াক্ত। আমি জাস্ট এটা একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে কখন নফল নামাজ পড়তে হবে বা কখন নফল নামাজ পড়া যাবে না, বিস্তারিত কিন্তু আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। তো আপনি যদি নিচের দিকে একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন সাহারির শেষ সময় কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং কিন্তু আজকের ইফতার শুরু বা আজকের ইফতার কয়টা হতে যাচ্ছে সেটাও সময়টাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনি চাইলে কিন্তু অ্যালার্ম বাটনে ক্লিক করে সেহরির সময় অ্যালার্ম দিয়ে রাখতে পারেন ওঠার জন্য, বা ইফতারের সময় কিন্তু অ্যালার্ম দিয়ে রাখতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ইফতারের বাকি, মানে ইফতার আর কতক্ষণ বাকি রয়েছে সেটা কিন্তু এখানে শো করছে।
এবার আমি যদি এখান থেকে জাস্ট ক্যালেন্ডার বাটনে একটা ক্লিক করি, ক্যালেন্ডার বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনি এখান থেকে সারা বছরের ক্যালেন্ডারে কত তারিখ তারিখ অনুযায়ী সালাতের নামাজ আদায় করতে পারবেন বা নিষিদ্ধ কখন নামাজ আদায় করতে হবে না সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন কোরআন, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য সূরা কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, যেগুলো আপনি শুনতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনি যদি এখান থেকে উপরে একটু লক্ষ্য করেন কারি নির্বাচন করুন, এই অপশনে একটা ক্লিক করবেন, এখানে কিন্তু আপনার পছন্দের কারি বা বক্তা আপনি পেয়ে যাবেন। এই বক্তার ওয়াজ বা সূরা আপনার ভালো লাগে সেই বক্তা অনুযায়ী কিন্তু আপনি এখান থেকে সূরা শুনতে পারেন। তো আমি যে কোনো একজন বক্তা এখান থেকে সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করবো দেখতে পাচ্ছেন সেই বক্তার সকল সূরা কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এবং এখান থেকে চাইলে কিন্তু প্লে বাটনে ক্লিক করে এই সূরাগুলো শুনতে পারবেন এবং চাইলে এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করতে পারেন। এবার অনেকে চান যে দোয়া পড়তে বা অনেকে দোয়া পারে না, আপনি চাইলে এখান থেকে বাংলায় দোয়া পড়তে পারবেন। দেখতে পাচ্ছেন দোয়া একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করুন। এখানে আমাদের দৈনন্দিন জীবনে যেসব দোয়া প্রয়োজন হয় সেগুলো কিন্তু আপনি সকল প্রকার দোয়া এখানে পেয়ে যাবেন। আমি জাস্ট সিম্পলি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে সালাত নামাজ এই অপশনে একটা ক্লিক করলাম। ক্লিক করবো দেখতে পাচ্ছেন নামাজ আদায় হওয়া শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো দোয়া রয়েছে সবগুলো দোয়া কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আর সবগুলো দোয়াই কিন্তু এখানে বাংলায় আপনি পড়তে পারবেন। তো এভাবে চাইলে কিন্তু আপনারা দৈনন্দিন রোজার মাসে দৈনন্দিন কাজগুলো খুব সহজেই এই অ্যাপস এর মাধ্যমে করতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিবেন যাতে তারাও এইগুলো জানতে পারে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।